হাই ফ্রেন্ডস, আমি এখন বর্তমানে রয়েছি মায়াপুরের একটা নামহট্ট রুমে। এখানে রুমটা আমি আপনাদেরকে দেখাবো এবং পেছন দিকে দেখুন, একদম সামনেই আমাদের মেন বিল্ডিং এবং মেন মন্দির রয়েছে, নৃসিংহদেবের মন্দির আছে। সেই মন্দিরের সামনেই এরকম একটা রুম রয়েছে। রুমের ভাড়া কত এবং রুমের ভিতরের কন্ডিশন কেমন সেটা আপনাদেরকে একটু দেখাবো। চলুন, এই দেখুন, এটা হচ্ছে যে রুমের বাইরের বারান্দা এবং তার সাথে রুম আছে। রুমে এই যে ধরুন দুটো এ রয়েছে, বিছানা রয়েছে এবং তার সাথে এই একটা বিছানা রয়েছে, দুটো বিছানা এবং তার সাথে বাইরের দিকে আপনার এবং ভিতরের যে বারান্দা রয়েছে, এই বারান্দার বাইরের দিকে এরকম একটা ভিউ রয়েছে, এই যে এরকম একটা ভিউ রয়েছে। এবং তার সাথে এই যে ধরুন এখানে বাইরে এরকম একটা বিল্ডিং রয়েছে পুরোটাই। আমরা আপাতত চারতলা বিল্ডিং রয়েছে। এই নামহট্ট যে বিল্ডিং রয়েছেন, এই নামহট্ট বিল্ডিংয়ে আমরা ভাড়া নিয়েছি। এবং এই যে নামহট্ট বিল্ডিংটা রয়েছে, এইটা একদম 4 নম্বর গেটের সামনেই, অর্থাৎ যে মেন রাস্তা আছে সেই মেন রাস্তার সামনেই যে 4 নম্বর গেট রয়েছে, এইটা ধরুন মেন নৃসিংহদেব মন্দির রয়েছে এবং এর নিচে পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা যে চলে যাচ্ছে ওটা 4 নম্বর গেট। ওই 4 নম্বর গেটের সামনেই কিন্তু এই নামহট্ট বিল্ডিং, নামহট্ট দুটো বিল্ডিং রয়েছে। এইটা হচ্ছে যে নামহট্টের ফার্স্ট বিল্ডিং, আর আমরা যেটা রয়েছে এটা হচ্ছে নামহট্টের সেকেন্ড বিল্ডিং। এই নামহট্টের ফোন নাম্বার দেওয়া থাকছে। আমরা যে রুমটা রয়েছি এই রুমটা মাত্র ভাড়া 400 টাকা এবং এর সঙ্গে অ্যাটাচ বাথরুম নেই, বাট কিন্তু রুমের পরিষেবা এবং সুন্দর সাজানো গোছানো এরকম একটা রুম। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। এরকম আরও মায়াপুরের ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং আরও কম দামে কীভাবে রুম পাওয়া যায়, কোথায় ফ্রিতে আপনি নামহট্টের এতে মায়াপুরের ইস্কনের আন্ডারে ভিতরের মধ্যে কোথায় কমে খাওয়া যায়, কমে রুম পাওয়া যায়, সেই নিয়ে আমার ভিডিও আসছে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।